কয়েন কয়েন কয়েন, শুধু কয়েন নিয়ে সবাই ব্যস্ত। অনেকের ঘরে অবহেলিতভাবে কয়েন পড়ে আছে। আশা করি আপনাদের এই কয়েনগুলি অবহেলিতভাবে ফালায় রাখার কোনো কাজ নেই। অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। প্রতি পার পিস কয়েন পঁচাত্তর হাজার টাকা করে দিব। বাংলাদেশের যে কোনো জেলায় হোক না কেন বা যে কোনো প্রান্তে হোক না কেন আমাকে জানান, আমি যায়া সংগ্রহ করে নিয়ে আসবো। আপনাদের কাছে কয় পিস কয়েন আছে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আশা করি আপনি এই জানানোর মাধ্যমে আপনি এই কয়েনটি বিক্রি করতে পারবেন প্রতি পার পিস পঁচাত্তর হাজার টাকা। তবে এখানে বিষয় হলো প্রত্যেক প্রতি পিস বলতে সবগুলা কয়েন কাজে লাগে না, যেগুলা কাজে লাগে সেগুলা প্রতি পার পিস পঁচাত্তর হাজার টাকা করে দিব। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনি এই কয়েনটি বিক্রি করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করুন। কয়েনটি ঘরে অবহেলিতভাবে ফালিয়ে রাখার কাম নাই। এখানে আমি যে কয়েনগুলো দিছি এগুলো মূলত ছিয়ানব্বই নিরানব্বই এই জাতের কয়েন। যাদের কাছে আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল কয়েনগুলো দেখাইছি আপনাদের বোঝার স্বার্থে। এক টাকার লাল কয়েন বলা হয় বা এক টাকার লাল কয়েন বললে সবাই চিনে। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনি কয়েনটি সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যে যেখানে থাকেন না কেন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমটা হলো যেমন আমার চ্যানেলে ঢুকলো নাম্বার পাবেন, আর তাছাড়া আমার এই কমেন্টসে আপনার নাম্বার দিতে পারেন বা কত পিস কয়েন আছে কমেন্টসে জানিয়ে দিতে পারেন। নাম্বার দিলে আমি অবশ্যই আপনাকে ফোন করব, ফোন করে আপনার কাছ থেকে যোগাযোগ করে সব কয়েনগুলো সংগ্রহ করব। তো বাংলাদেশের অসংখ্য জায়গায় কিন্তু এই কয়েনগুলো অবহেলিতভাবে পড়ে আছে, যেটা আমি জানি বা অবশ্যই আছে, আপনারাও বোঝেন জানেন।
একটু পরে আসতেছি, একটু পর আসতেছি।
অবশ্যই কয়েন যদি আপনার কাছে থাকে অবহেলিতভাবে ফালায় রাখার কোনো কাজ নেই। আমার সাথে যোগাযোগ করুন, যোগাযোগের মাধ্যমে আপনি ভালো একটা টাকা বিক্রি করতে পারবেন। তো অবশ্য আপনি হয়রানি হতে হবে না, আপনি কোনো আসতে হবে না, আমি আপনি ঠিকানা দেবেন, আপনার ঠিকানা মতন আমি যাব, যায়া কয়েনটি সংগ্রহ করব। তো ভিউয়ার্স, আমি এটুকুই বলার ছিল। যাদের কাছে কয়েন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আমি এটুকুই বলবো, যোগাযোগের মাধ্যমে আপনি কয়েনটি বিক্রি করতে পারবেন অতি দ্রুত। কারণ দুই লাখ তিন লাখ টাকা বলে যারা আসলে এই কয়েনগুলো কিন্তু তারা কিনে না, তারা হয়তো হুদাহুদি আপনাদেরকে হয়রানি করার জন্য, বিভ্রান্ত ফেলানোর জন্য বলে। কিন্তু যেটা লিগেলি পারবো সেটাই বলছি। পঁচাত্তর হাজার টাকা প্রতি পার পিস। আমার সাথে যোগাযোগ করুন, যোগাযোগের মাধ্যমে আপনি কয়েনটি বিক্রি করতে পারবেন। যে যেখানেই থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কয়েন থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনার এত সময় লস হবে না, আপনার এত টাইম লস হবে না। শুধু এক মিনিট ফোন করে বলবেন যে আমার কাছে এত পিস কয়েন আছে, আপনার ঠিকানা বলবেন, ঠিকানা মতন আমি যাব, আপনার কাছে গিয়ে সংগ্রহ করে নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।